জীবনে এমন কিছু মুহূর্ত আসে যখন মনে হয় আর নেই আমার জন্য কোনো আশা, আমি গুনাহে ডুবে গেছি, আল্লাহ কি আমাকে ক্ষমা করবেন? আজ এমন এক মানুষের গল্প বলব যে সারা জীবন গুনাহ করে শেষে এমন এক তওবা করেছিল যা আল্লাহ এতটাই পছন্দ করলেন যে তাকে জান্নাত দান করলেন। একজন মানুষ ছিল, সে ছিল অত্যন্ত গুনাহগার। মানুষকে কষ্ট দিত, চুরি করত, অন্যায় করত। তার হৃদয়ে ছিল কঠিন, জীবন ছিল অন্ধকারে ভরা। একদিন হঠাৎ তার হৃদয়ে অন্যরকম অনুভূতি জাগল। সে ভাবল, আমি এভাবে আর কতদিন? যদি আজই মৃত্যু এসে যায়? তার মন ভেঙে গেল, চোখে পানি চলে এলো। সে সত্যি বদলাতে চাইল। সে একটি আলিমের কাছে গিয়ে বলল, হুজুর, আমি কি তওবা করলে আল্লাহ আমাকে ক্ষমা করবেন? আলিম হেসে বললেন, আল্লাহর রহমত এত বড় যে তুমি যদি পাহাড় পরিমাণ গুনাহ নিয়েও তার দরজায় আসো, তবুও তিনি ক্ষমা করে দেবেন। কিন্তু আলিম আরও বললেন, তবে তোমাকে আপনার পরিবেশ বদলাতে হবে। যারা তোমাকে গুনাহে টেনে নিয়ে যায় তাদের ছেড়ে ভালো মানুষদের কাছে চলে যেতে হবে। লোকটি তৎক্ষণাৎ সিদ্ধান্ত নিল, পথে নামল, ভালো মানুষের দিকে, ভালো জীবনের দিকে। যাত্রা দীর্ঘ ছিল। সূর্য ডুবে গেল, রাত নামল, কিন্তু তার মনে ছিল শুধু একটাই দোয়া, হে আল্লাহ, আমার তওবা কবুল করে নিন, আমাকে ক্ষমা করে দিন। মাঝপথে এসে ক্লান্ত হয়ে পড়ল, হাঁপাতে হাঁপাতে মাটিতে লুটিয়ে পড়ল। ঠিক সেই মুহূর্তে তার মৃত্যু এসে গেল। তারপর ফেরেশতারা এল। রহমত ফেরেশতারা বলল, সে তওবা করতে চেয়েছিল, ভালো পথে আসছিল, তাকে আমরা নেব। আর আজাবের ফেরেশতারা বলল, না, সে তো গুনাহগার ছিল। তারপর আল্লাহ ফেরেশতাদের বললেন, দুটি গ্রামের দূরত্ব মাপো, যার কাছে সে বেশি নিকট সেই হবে তার চূড়ান্ত ঠিকানা। ফেরেশতারা মাপলেন এবং অবাক হয়ে দেখলেন সে ভালো মানুষের গ্রামের দিকে এক হাত দূরত্ব বেশি এগিয়েছিল। এই সামান্য এগিয়ে যাওয়া, এই সামান্য চেষ্টা আল্লাহর কাছে এতটাই মূল্যবান হল যে আল্লাহ তাকে জান্নাত দান করলেন। গল্পটির শিক্ষা হল মাত্র এক শব্দ, আশা। তুমি যত গুনাহ করো না কেন, তওবার দরজা এখনও খোলা। আজ রাতেই তওবা করতে পারো। হয়তো তোমার সেই একটুকু চেষ্টা তোমাকে জান্নাতের পথে নিয়ে যাবে।